নবী রাসূলদের ভুলের কারণে আজকে ধর্মে ধর্মে বৈষম্য আর বর্ণে বর্ণে শোষণ, সারা বিশ্বময় অশান্তি, অরাজকতা, মারামারি, খুনোখুনির অন্ত নাই। অথচ এই মধ্যপ্রাচ্যে অর্থাৎ লেবানন, সিরিয়া, জর্দান, মিশর, সৌদি এই সমস্ত অঞ্চলে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার না এসে এই নবীরা যদি পৃথিবীর অন্য অন্য প্রান্তে ছড়িয়ে পড়তেন, তাহলে আজকে বোধহয় এই বড় বড় যুদ্ধ, খুন, মারামারি হতো না। এখানে আমি বলবো এটা নবীদের ভুল ছিল আর কি। আপনারা যদি ধর্মের ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন যে এই লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, জর্দান, সৌদি আরব এই সমস্ত অঞ্চলে অসংখ্য নবী আসছে। নবীদের কথা বলি, তাই না? এক নম্বরে আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায়, দুই নম্বরে নূহ আলাইহিস সালাম জর্দানে, তিন নম্বরে শোয়েব আলাইহিস সালাম, শোয়েব নবী শোয়েব আলাইহিস সালাম উনি সিরিয়ায়, তারপরে হযরত সালেহ আলাইহিস সালাম লেবাননে, হযরত ইব্রাহিম সাল্লাম ইরাকে, হযরত ইসমাইল আলাইহিস সালাম সৌদি, হযরত ইসহাক আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত মুসা আলাইহিস সালাম মিশর, হযরত হারুন আলাইহিস সালাম মিশর, হযরত লূত আলাইহিস সালাম জর্দান, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত আইয়ুব আলাইহিস সালাম সিরিয়া, হযরত হুদ আলাইহিস সালাম ইয়েমেন, হযরত দাউদ আলাইহিস সালাম জর্দান, হযরত সালেহ হ্যাঁ হ্যাঁ ও হযরত সুলাইমান আলাইহিস সালাম জর্দান, হযরত জাকিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি। হযরত মুসা আলাইহিস সালামের ভাগ্নে তিনিও আসছে জর্দানে। তো এরকমটি হযরত ইউনুস আলাইহিস সালাম আসছেন ইরাকে, হযরত খিদির আলাইহিস সালাম রয়েছে পানির তলে, পানি পানি সাগরের তলে রয়ে গেছে। এ হলো বিষয়। হযরত ইলিয়াস আলাইহিস সালাম জর্দানে। এভাবে আপনারা যদি হাবিল কাবিলের কবর তাও সিরিয়ায়, তার মানে আপনারা দেখবেন যে পৃথিবীতে দুইশো পাঁচটা, কত? পৃথিবীতে দুইশো পাঁচটা রাষ্ট্র রয়ে গেছে, অথচ এই লক্ষ লক্ষ নবী সব আসছে কোথায়? লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, জর্দান, মিশর, এই এই সমস্ত অঞ্চলে, মাত্র এই সমস্ত অঞ্চলে আসছে। অথচ প্রচুর জায়গা ছিল পৃথিবীতে, ওই সমস্ত জায়গায় যদি তিনি আসতেন তাহলে পৃথিবীতে আজকে আর এই ধর্ম নিয়ে অশান্তি সৃষ্টি হতো না।
মনে করেন যে ওই সমস্ত অঞ্চলের নবী না থাকার কারণে তারাও কিন্তু ধর্ম বানাইছে, বানায় নাই তা না। আমি সেখান থেকে কিছু ধর্ম আপনাদের সামনে আলোচনা করব। আমরা চলে যাব আফ্রিকা মহাদেশে, তারপরে চলে যাব আমেরিকা, তারপরে কোরিয়া, অস্ট্রেলিয়া, চীন, জাপান, রাশিয়া ইত্যাদি। চলো, এক নম্বরে আকাল ধর্ম, আকান। দুই নম্বরে আছে ডগন ধর্ম, তিন নম্বরে আছে ফান ধর্ম, চার নম্বরে আছে আপনার ইগ্রো ধর্ম, পাঁচ নম্বরে আছে মিন্ডি ধর্ম, ছয় নম্বরে ইয়োরুবা ধর্ম, সাত নম্বরে ডিনকা ধর্ম, আট নম্বরে নুয়ের ধর্ম, নয় নম্বরে গান্ডা ধর্ম, দশ নম্বরে লবেডু ধর্ম, এগারো নম্বরে সোনা ধর্ম, বারো নম্বরে জুলু ধর্ম। আফ্রিকার জুলুদের নাম তো জানেন, বিখ্যাত, তাই না? জগৎ জুড়ে নাম আছে। তারপরে আছে আপনার তেরো নম্বরে লুসাই ধর্ম। লুসাই ধর্ম বলতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ধর্ম ছিল লুসাই ধর্ম। তারপরে অ্যারিদু ধর্ম। অ্যারিদুরা ধারণা করা যে পৃথিবীর প্রথম সভ্য জাতি ছিল অ্যারিদু, এমনকি আপনার মিশরেরও আগে। এই অঞ্চলটা হচ্ছে আপনার মেসোপটেমিয়ার দক্ষিণ অঞ্চলে। তারপরে ইসাই ধর্ম, তারপরে ইবাদি ধর্ম, তারপরে চারবাক ধর্ম, সংশয়বাদী, ব্রহ্ম সমাজ, একেশ্বরবাদী এবং বহু ঈশ্বরবাদী। মোট বিশটি আলোচনা হলো, বিশটি ধর্মের আলোচনা করলাম আমি। আরও ধর্ম আছে যেমন দিগম্বর, তারপরে আছে জায়নিস্ট। জায়নিস্ট নাম তো শুনছেন, বিখ্যাত, জগৎ বিখ্যাত জায়নিস্ট। তারপরে শ্বেতাম্বর, তারপরে ত্রিরত্ন দিগম্বর, তারপরে হিনজান, মুহাজান, বজ্রযান। এগুলো মূলত আপনার ওই বৌদ্ধ ধর্মের শাখা। আমাদের ইসলাম ধর্মের যেমন শাখা আছে না, যেমন শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দরুজ, সান্ত, ইজদি, বাহাই, হিজবুত তাওহীদ, আমাদের মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি। এভাবে আমাদের ইসলাম ধর্মের একশো পঁয়ত্রিশটা শাখা। আমরা হাদিস থেকে জানতে পারছি নবী বলে গেছিলেন যে আমার উম্মত হবে তিয়াত্তর কাতার, কিন্তু আমরা দেখলাম যে না, বাস্তবে অলরেডি একশো পঁয়ত্রিশটা শাখা হয়ে গেছে এবং আরও বাচ্চা দেবে। আরও বাচ্চা যদি দেয় তাহলে দেখবেন শুধুমাত্র এই ইসলাম ধর্মই শত শত শাখা, হাজার হাজার শাখা হয়ে যাইতেও পারে। হয়তো আমরা সাথে থাকবো না, এই হলো অবস্থা। মানে কি ধর্মও বাচ্চা দেয়, ধর্ম মারা যায়, ধর্ম বাচ্চাও দেয় আবার, এটা আর কি। তো এগুলো অবশ্য আমরা জানি না আর কি। এভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন হাদিসে যে আমার উম্মত হবে তেহাত্তর কাতার, তার মধ্যে এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে আর বাকিরা যাবে জাহান্নামে। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে ওই যে যে যেগুলো দুষ্ট ধর্মগুলো, সেগুলো বাচ্চা দিতে দিতে এখন ধর্মের সংখ্যা একশো পঁয়ত্রিশে। এ বিষয়ে কিন্তু আমার বলা না বন্ধুরা, মনে করেন যে আমি বানাই বানাই বলতেছি তা না, এটা হচ্ছে ওই যে মাহবুবুল্লাহ যশোরী সাহেবের কথা, কারণ উনি একজন যথেষ্ট বিজ্ঞ ব্যক্তি।
আর তার কথাগুলো সত্য, বাস্তব। তারপরে আসেন আরও ছাব্বিশ নম্বরে আছে সর্বেশ্বরবাদ, সর্বোদয় দিগম্বর। তারপরে আপনার চীনের যে টেংরি ধর্ম, চীনের চীনের একটা ধর্ম ছিল টেংরি ধর্ম। এই টেংরি ধর্মটা সেই জগৎ বিখ্যাত হালাকু খানের তৈরি টেংরি ধর্ম। হালাকু খানের কথা হচ্ছে যে আমি হচ্ছি ঈশ্বর প্রেরিত, অর্থাৎ সৃষ্টিকর্তা প্রেরিত নবী, আমার দায়িত্ব হচ্ছে পৃথিবীর মানুষকে হেদায়েত করা। তো এই Hulagu Khan, Genghis Khan, Timur Lang, Mussolini, Hitler, এর কে না চেনে জগতে? সবাই চেনে, আর যে না চেনে কোনো জন্ম হয় নাই। বোঝা গেছে? তাহলে এই চীনের টেংরি ধর্ম ছিল হালাকু খানের। তারপরে এই হালাকু খানের ছেলে ছিল লুসি, হালাকু খানের ছেলে লুসি খান। এই লুসি খান ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে এই যে বর্তমানে যে চীনের যে ধর্মগুলো, ইসলাম ধর্মগুলো আর কি, এটার আবিষ্কার হয়েছে আর কি, সৃষ্টি হয়েছে আর কি। আপনারা জানেন যে চীনে যে উইঘরের যে মুসলমানগুলো, এইগুলো মূলত ওই সময় সৃষ্ট মুসলমান। আর চেঙ্গিস খানের ছেলে হালাকু খান, এরা হালাকু খানের ছেলে লুসি খান যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন কিন্তু একটা নিয়ম ছিল, রাজা যদি ধর্ম ত্যাগ করে তাহলে ওই দেশের প্রায় সবাই ধর্ম ত্যাগ করত। আবার কোনো দলপতি যদি ধর্ম ত্যাগ করতো তাহলে ওই গোত্রের বা ওই সম্প্রদায়ের সবাই ওই গোত্র।